আজকে আমরা অল্প সময়ে আমরা আলোচনা করব যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে আমাদেরকে কতটা ভালোবাসেন, আল্লাহ কতটা মহব্বত করেন। আজকে দেখেন যে মানুষটা কিছুক্ষণ আগে এলান হলো মসজিদের মাইকে যে অমুক ব্যক্তি একজন মারা গেছে, তো আমরা প্রত্যেকটা মানুষ এই বিষয়ে অবগত আছি যে এমন একটা দিন আসবে, এমন একটা সময় আসবে, আমার নামটাও কিন্তু এলান হয়ে যাবে মসজিদের মাইকে, তাই না বলেন? যে অমুক ব্যক্তি, একজন ব্যক্তি যতই প্রভাবশীল ব্যক্তি হোক না কেন, যে মানুষই হোক না কেন, একদিন এলান হয়ে যাবে। কিন্তু ওই মানুষটা মসজিদে আসতো, কত মানুষ আমরা বিরক্ত বোধ হতাম, তার প্রতি অসন্তুষ্ট হতাম, কিন্তু আজকে যখন শুনলাম তিনি মারা গেছেন, প্রত্যেকটা মানুষ একটু হলেও কষ্ট হচ্ছে, হচ্ছে পারছেন, একটু হলেও কষ্ট হয়। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওমা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা, মানুষ আগামীকাল কি করবে আমি আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ জানে না। যে মানুষটা কিনা গতকালকে মসজিদে এসেছিল, ভালোভাবে চলাফেরা করতেছিল, সাইকেলে চলাফেরা করে, যে মানুষটা এসে বসে থাকে, কিন্তু আজকে শুনছি হঠাৎ করে সে মানুষটা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। তারপরও দেখেন আমরা এত মানুষকে নিজ হাতে মাটি দিয়ে দাফন করি, জানাজায় শরীক হয়ে যায়, তারপরও এতটুকু অনুশোচনা আমাদের আসে না যে এই জায়গায় আমাকেও আসতে হবে, আমি কি করতেছি, আমার কি করণীয়, আমার কি করার দরকার ছিল, বর্তমানে কি করতেছি আমি। আজকে আমরা প্রত্যেকটা মানুষ দুনিয়ার জীবনকে বেশি প্রাধান্য দিয়েছি, গুরুত্ব দিয়েছি। আখিরাতের তুলনায় দুনিয়াকে আমরা এত ভালোবেসে ফেলেছি, আমাকে যে একদিন মরতে হবে, দুনিয়া থেকে বিদায় নিতে হবে, কবর পর্যন্ত যেতে হবে, এই কথাকেও আমরা অনেক মানুষ ভুলে যাই, যাই না বলেন? যদি সেই স্মরণ থাকতো, আমরা এই শুধুমাত্র শুক্রবার জুমার নামাজকে প্রাধান্য দিয়ে জুমার দিন শুধু আসতাম না, আমরা অন্যান্য দিনে অন্যান্য নামাজগুলোকেও গুরুত্ব দিতাম। এজন্য আল্লাহ পাক বলছেন, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া, যে তোমরা কি করো, দুনিয়ার জীবনকে বেশি প্রাধান্য দিয়ে থাকো। কে বলছেন? আল্লাহ বলছেন, তোমরা দুনিয়ার জীবনকে বেশি প্রাধান্য দাও, বেশি গুরুত্ব দাও, বেশি ভালোবাসো তোমরা। ওয়াল আখিরাতু খায়রু আবকা, কিন্তু তোমরা আখিরাতকে গুরুত্ব দাও না, কিন্তু আখিরাত হচ্ছে স্থায়ী একটি জায়গা, আখিরাত হচ্ছে সর্বোত্তম একটি জায়গা, স্থায়ী জায়গা। দুনিয়া একদিন ধ্বংস হবে, কুল্লু মান আলাইহা ফান, দুনিয়া একদিন ফানাফিল্লাহ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, কিন্তু আখিরাত শেষ হবে না। দুনিয়ার সুখ শান্তি আরাম আয়েশ আখিরাতের তুলনায় কিছুই না। তারপর আমরা প্রত্যেকটা মানুষ দুনিয়াতে থেকে দুনিয়াকে এত ভালোবেসে ফেলেছি, আখিরাতকে আমরা ভুলে গেছি। তো দেখেন আজকে আমরা যেইভাবে জীবনযাপন করে এসেছি, বালেগ হওয়ার পর থেকে কত অন্যায় করেছি, কত পাপ করেছি, কত হারাম কাজে লিপ্ত হয়েছি, এত অন্যায় করতেছি, আমি আজকে জীবিত আছি, আগামীতে নাও থাকতে পারে, মারা যাব। তাহলে এখন আমাদের কি করণীয়? এখন যদি আল্লাহর কাছে একটা মানুষ যদি হায়াতে থাকাকালীন, জীবিত থাকাকালীন, মৃত্যু আসার আগ মুহূর্ত পর্যন্ত যদি একটা মানুষ যদি আল্লাহর কাছে ক্ষমা চায়, আল্লাহর কাছে তওবা করে, আল্লাহর কাছে বিনয় হয়ে, অনুতপ্ত হয়ে, লজ্জিত হয়ে ক্ষমা চায়, আল্লাহর দয়াময় এত বেশি বান্দাকে তারপর আল্লাহ ক্ষমা করে দেবেন। সুবহানাল্লাহ।
আল্লাহ এত ভালোবাসেন। আজকে যদি আল্লাহ আমাকে আপনাকে ভালো না বাসতেন, আমরা যেই পরিমাণ অন্যায় কাজ করি, যেই পরিমাণ হারাম কাজে লিপ্ত হয়ে যাই, যেই পরিমাণ অশ্লীল কাজে লিপ্ত হয়ে যাই, আল্লাহ যদি মানুষকে ভালো না বাসতেন, আল্লাহ আমাদেরকে খাওয়া দাওয়া কিছু দিতেন কি বলেন? রিজিক আল্লাহ দিতেন না, সুস্থ অবস্থায় দুনিয়াতে জীবিত হালাতে আল্লাহ রাখতেন না। আর দুনিয়াটা যদি আল্লাহর কাছে কোনো মূল্য থাকতো, তাহলে যারা কাফের, নাস্তিক, বেঈমান, মুশরিক যারা আছে, তাদেরকে আল্লাহ না খেয়ে দুনিয়া থেকে বিদায় দিতেন। আল্লাহ তাদেরকে খাইয়ে কখনো দুনিয়াতে রাখতেন না। আল্লাহ রসুল বলেন, আল্লাহর কাছে একটা মশার ডানা সমতুল্য দুনিয়ার কোনো মূল্য নেই। দুনিয়াটা আল্লাহর কাছে কোনো মূল্য নেই। আজকে আমরা দুনিয়া দুনিয়া করি, কিন্তু দুনিয়া আল্লাহ জানে দুনিয়া সাময়িক একটা জায়গা, সাময়িক একটা জায়গা। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। মানুষ যত যাই কিছু করুক না কেন আমার কাছে ফিরে আসতেই হবে। এই জন্য আল্লাহর কাছে দুনিয়ার কোনো মূল্য নেই। আর আমরা দুনিয়াকে এত প্রাধান্য দিয়েছি, এত গুরুত্ব দিয়েছি, আখিরাতকে আমরা কোনো মূল্যায়ন করি না, আখিরাতকে স্মরণ করি না। কিন্তু দেখেন আল্লাহ আমাদেরকে অনেক ভালোবাসেন। আল্লাহ ভালোবাসেন বলে আজকে আমরা সুস্থ আছি। আল্লাহ ভালোবাসেন বলে নামাজ ছেড়ে দিয়েও আল্লাহর নাফরমানিমূলক কাজ করেও আল্লাহ আমাদেরকে ভালো রেখেছে, হায়াতে রেখেছে, আল্লাহ রিজিকের ব্যবস্থা করে দিয়েছে, আল্লাহ সমস্ত দিক থেকে দিয়ে ভালো রেখে দুনিয়াতে আল্লাহ আমাকে জীবিত রেখেছে। তো আল্লাহ কেমন ভালোবাসে দেখেন, হাজার অন্যায় করে আল্লাহ কেমন ক্ষমা করে। আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আয়াতটি ছিল পারা নম্বর হচ্ছে 24, পৃষ্ঠা নম্বর হচ্ছে 3, সূরা নাম হচ্ছে সূরাতুজ জুমার, আয়াত নম্বর হচ্ছে 53 নম্বর আয়াত। আল্লাহ সুন্দর কথা এখানে লিখেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে আমার বান্দাগণ, আল্লাহ অনেক দয়া নিয়ে বলতেছে, হে আমার বান্দাগণ, তোমরা যারা নফসের উপরে জুলুম করে ফেলেছো, অন্যায় কাজ করে ফেলেছো, অসুবিধা হচ্ছে কমান দেখতে অল্প, কিন্তু আমার তো ঠিক লাগছে। তো আল্লাহ বলতেছে, হে আমার বান্দাগণ, তোমরা যারা শয়তানের ধোকায় পড়ে, শয়তানের কুমন্ত্রণায় পড়ে, ওয়াসওয়াসার মধ্যে পড়ে গিয়ে যারা নফসের উপরে জুলুম করে অন্যায় কাজ করে ফেলেছো, হারাম কাজ করে ফেলেছো, মদ্যপান করে ফেলেছো, জিনার কাজে লিপ্ত হয়ে গেছো, যত রকম হারাম কাজ, যত রকম অশ্লীল কাজ রয়েছে, তোমরা যারা লিপ্ত হয়ে গেছো, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, এত অন্যায় করার পরও তোমরা আমি আল্লাহর রহমত থেকে নৈরাশ হয়ে যেও না, দূরে সরে যেও না, তোমরা আমি আল্লাহ থেকে পালায়ন করে যেও না, আমি আল্লাহ থেকে তোমরা দূরে পালিয়ে যেও না। সুবহানাল্লাহ। কে বলছেন? আল্লাহ ইমানদারদেরকে উদ্দেশ্য করে বলতেছে, বান্দাগণ, তুমি অন্যায় কাজ করে ফেলেছো, তুমি হারাম কাজ করে ফেলেছো, তুমি জিনায় লিপ্ত হয়ে গেছো, তুমি মদ্যপান করেছো, অশ্লীল কাজ করে ফেলেছো, কিন্তু হাজার অন্যায় করেছো, কিন্তু তুমি তো আমার বান্দা, আমি তো তোমার স্রষ্টা। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, হে আমার বান্দা, তুমি আমি আল্লাহ থেকে দূরে সরে যেও না। তাহলে কত সুন্দর কথা বললেন। এরপর আল্লাহ পাক বললেন, ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ, নিশ্চয় আমি আল্লাহ বান্দার সমস্ত পাপকে মোচন করে দিই, গুনাহকে ক্ষমা করে দিই, পাপকে মুছে দিই। সুবহানাল্লাহ। কারণ ইন্নাহু হুয়াল গফুর রহিম, নিশ্চয় আল্লাহ অত্যন্ত ক্ষমাশীল, পরম দয়ালু। আল্লাহর থেকে দয়ালু, আল্লাহর মতো দয়াবান আর কেউ হতে পারে না। বান্দা হাজার অন্যায় করে, বান্দা হাজারো অপকর্মে লিপ্ত হয়ে যায়, হাজারো পাপের কাজে লিপ্ত হয়ে যায়, কিন্তু দুই চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর কাছে ক্ষমা চাইলে আল্লাহ মুহূর্তে ক্ষমা করে দেয়। আমাদের না চাইতে আল্লাহ কত প্রয়োজনীয় জিনিসকে আমাদের মিটিয়ে দেয়, না চাইতে আল্লাহ কত নিয়ামত আমাদের দান করে। এটাই হচ্ছে আমাদের স্রষ্টা, আমাদের রব, আল্লাহ দয়াময়, এটাই হচ্ছে আল্লাহর বেশি। ছোট্ট একটা দৃষ্টান্ত দিয়ে দেখেন, হাজার অন্যায় করলে পাপ করে আল্লাহ কেমন ক্ষমা করেন। কারণ যেহেতু আমাদের এই আলোচনা থেকে ঘটনাগুলোতে শিক্ষা নেওয়া এবং যে মানুষগুলো মারা যাচ্ছে তাদের দিকে তাকিয়ে শিক্ষা নেওয়া, যে আমাকেও তো একদিন বিদায় নিতে হবে, আমি কি করতেছি, আল্লাহ আমাকে কেন প্রেরণ করলেন, আমার কি করা দরকার ছিল, আমি কি করতেছি, আমার কি করণীয়। যে মানুষগুলো যখন দুনিয়া থেকে বিদায় নেয়, যখন জানাজায় শরীক হয়ে যায়, যখন নিজ হাতে দাফন করে মাটি দেই, তখন ভাবা দরকার ছোট্ট একটি ঘরে আজ নয় কাল, কয়েক বছর পর হলো আমাকে আসতে হবে, একটু শিক্ষা নেওয়া এবং আমি কোন কাজে লিপ্ত আছি এবং ছেড়ে দিয়ে আমার কোন কাজ করা দরকার, এগুলো একটু চিন্তা ভাবনা করা। দেখেন একসময় মুসা আলাইহিস সালাম আল্লাহকে বলতেছে, আল্লাহ তোরে সাইনা গিয়েছেন, আমরা সকলে জানি পয়গম্বর মুসা আলাইহিস সালাম আল্লাহর সঙ্গে কথা বলতেন, জানি না আমরা, এটা কোরআনেও আছে, আমরা জানি আল্লাহর সঙ্গে কথা বলতেন। পয়গম্বর মুসা আলাইহিস সালাম আল্লাহকে একসঙ্গে বলতেছে, রব্বুল আলামিন, এই দুনিয়াতে যাকে আপনি সবচাইতে বেশি অপছন্দ করেন, যাকে আপনি পছন্দ করেন না, আপনার কাছে যে ব্যক্তি একদম নিকৃষ্ট ব্যক্তি, যাকে আপনি ভালোবাসেন না, যার ঠিকানা জাহান্নামে হয়ে গেছে, যাকে আপনি একদম অপছন্দ করেন, ওই ব্যক্তিকে আমি এক নজর দেখতে চাই। কি চাই? শুধুমাত্র এক নজর দেখতে চাই যে সেই ব্যক্তির ঠিকানা জাহান্নাম হয়ে গেছে, আপনার নাফরমানি বান্দা এত অন্যায় কাজ করার পরেও তাকে আপনি কেমন ভালো রেখেছেন দেখতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে বললেন, হে মুসা, তুমি যেই কথা বললে, আমার যে বান্দা আমার কাছে অপছন্দনীয়, যাকে আমি পছন্দ করি না, যার ঠিকানা জাহান্নাম হয়ে গেছে, এমন একজন মানুষকে তুমি দেখতে চাও, কিন্তু হে মুসা আমি তো তোমাকে দেখাতে পারবো না। কারণটা হলো এই পৃথিবীতে আমার অসংখ্য বান্দা রয়েছে, যেই বান্দাগুলো হাজার অন্যায় করে, হাজারো পাপ করে, হাজারো হারাম কাজে লিপ্ত হয়ে যায়, আমি আল্লাহর নাফরমানিমূলক কাজ করে, তারপর আমি স্রষ্টা, আমি রব, আমি আল্লাহ, আমার ওই বান্দার সমস্ত গুনাহগুলোকে আমি আল্লাহ গোপন রেখে দিয়েছি, কখনো মানুষের কাছে প্রকাশ করি নাই। আজকে যদি তোমাকে ওই বান্দাকে দেখিয়ে দিই, তাহলে তুমি জানতে পারবে ওই ব্যক্তি, ওই বান্দা আমি আল্লাহর কাছে একজন নিকৃষ্ট বান্দা, যার ঠিকানা জাহান্নামে হয়ে গেছে, তুমি দেখতে পারবে। কারণ সে হাজার অন্যায় করে, হাজার পাপ করে, হাজার হারাম কাজ করে, কিন্তু তার পাপগুলোকে আমি আল্লাহ সাত্তার উয়ুবের চাদর দ্বারা ঢেকে রেখেছি, কখনো মানুষের সামনে প্রকাশ করে দেই নাই।
আজকে যদি আমার পাপটা আপনারা দেখতে পেতেন, আমি গোপনে যে সমস্ত অন্যায় করি, প্রত্যেকটা মানুষের কম বেশি অন্যায় হয়, যদি আপনার পাপগুলো সমাজের মানুষ দেখতে পেত, আপনার প্রতি বলের মানুষের মহব্বত থাকতো নাকি? কখনো থাকতো না। আল্লাহ যদি আমার অপরাধগুলো, আমার পাপগুলো যদি সমাজ ওপেন করে দিত, তাহলে আপনারা আমাকে ইমাম হিসেবে মানতেন না। কিন্তু আল্লাহ দয়া মায়া এতটা বেশি, এত মহব্বত আল্লাহ বান্দাকে করে, বান্দা হাজার অন্যায় করে, হাজার পাপ করে আল্লাহ গোপন রেখেছে, কখনো সমাজ আল্লাহ প্রকাশ করে দেয় নাই। বলি সুবহানাল্লাহ। এটাই হচ্ছে আমাদের স্রষ্টা রব। আপনার ভিতরে যে গোপন পাপগুলো রয়েছে যদি আমি দেখতে পেতাম, আমার ভিতরে গোপনীয় পাপগুলো আপনি যদি দেখতে পেতেন, একে অপরের ভিতরে কখনো মহাব্বত থাকতো না, আরো শত্রুতা বেড়ে যেত, অশান্তির সৃষ্টি হতো। কিন্তু আমার আল্লাহ সব কিছু গোপন রেখেছেন। আবার বান্দা হাজারো যখন অন্যায় করার পরে দুই চোখের পানি ছেড়ে দিয়ে অনুতপ্ত হয়ে, বিনয় হয়ে, লজ্জিত হয়ে আল্লাহর কাছে ক্ষমা চাইলে আল্লাহ মুহূর্তেই ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। এটাই হচ্ছে স্রষ্টা, এটাই হচ্ছে রব। আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, মুসা, আমার এই বান্দার পাপের কথা তোমাকে বলতে পারবো না, তোমাকে দেখাতে পারবো না, কিন্তু আমার হাজারো বান্দা রয়েছে যারা ঠিকানা জাহান্নামে হয়ে গেছে, যারা ঠিকানা জাহান্নামে হয়ে গেছে, কিন্তু তোমাকে দেখাতে পারবো না। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আল্লাহ, আমি শুধু এক নজর তাকে দেখতে চাই, তার সম্পর্কে কোনো মানুষের কাছে কিছুই বলবো না, তার সম্পর্কে কিছুই বলবো না, তার নামে পরনিন্দা করবো না, চগলখড়ি করবো না, তার নামে সমালোচনা করবো না, শুধু জাস্ট এক নজর ওই ব্যক্তিকে দেখতে চাই, আপনি ওই ব্যক্তিকে কেমন হালাতে রেখেছেন শুধু দেখতে চাই। তার সম্পর্কে আমি কোনো মানুষের কাছে কিছুই বলবো না যে এই ব্যক্তির ঠিকানা জাহান্নাম হয়ে গেছে, এই ব্যক্তিকে আল্লাহ অপছন্দ করেন, আল্লাহ পছন্দ করেন না, কিছুই বলবো না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ঠিক আছে, তুমি শুধু তাকে দেখবে, কিন্তু তার সঙ্গে কোনো কথা বলা যাবে না। শুধু তাকে দূর থেকে দেখবে, কিন্তু তার সম্পর্কে কোনো কাউকে কিছু বলা যাবে না এবং তাকে কিছু জিজ্ঞাসাও করা যাবে না, শুধু দেখতে পারবে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম খুশি হয়ে গেলেন, বলেন, আল্লাহ, আমি শুধু ওই ব্যক্তিকে শুধু দেখবো, কিন্তু তার সম্পর্কে কাউকে কিছুই বলবো না, তার সঙ্গে কথা বলবো না। এরপরে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বাড়িতে আসলেন, রাত্রি গভীর হয়ে গেল, কিন্তু ঘুম আসে না। তিনি চিন্তা করতেছেন, আগামীকাল সকালবেলা আল্লাহ বলেছে পাহাড় রাস্তার মোড়ে যে ব্যক্তিকে সবার আগে তুমি দেখতে পাবে, তোমাকে যেই ব্যক্তি অতিক্রম করবে ওই ব্যক্তির ঠিকানা জাহান্নাম, ওই ব্যক্তি আমি আল্লাহর কাছে পছন্দনীয়। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির ঠিকানা জাহান্নামে, তাকে আল্লাহ পছন্দ করে না, তারপর আল্লাহ তাকে কেমন হালাতে রেখেছে শুধু দেখতে পাবো, তাকে শুধু দেখতে পাবো সকালবেলায়। এই কথা চিন্তা করে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কিন্তু ঘুমাতে পারেন না। রাত্রি শেষ হয়ে গেল, সকাল হয়ে গেল, তিনি পাহাড় রাস্তার মোড়ে দাঁড়িয়ে রয়েছেন, অপেক্ষা করতেছেন, ওয়েট করতেছেন তাকে দেখার জন্য।
দীর্ঘক্ষণ পরে একজন ব্যক্তি গুটি গুটি পায়ে মুসা আলাইহিস সালামের সামনে আসলেন, তিনি অতিক্রম করলেন। পয়গম্বর মুসা তার দিকে তাকালেন, মাথা থেকে পা পর্যন্ত তাকালেন। তাকানোর পরে সঙ্গে সঙ্গে দৃষ্টি সরিয়ে নিলেন। দৃষ্টি সরিয়ে নেওয়ার পরে মুসা আলাইহিস সালাম চিন্তা করতেছেন, এই ব্যক্তিকে আমি কেন দেখলাম? কারণ এই ব্যক্তিকে আমার আল্লাহ আমার স্রষ্টা পছন্দ করেন না। এই ব্যক্তির ঠিকানা জাহান্নাম হয়ে গেছে। নিশ্চয় এই ব্যক্তি আল্লাহর নাফরমানিমূলক এত কাজ করেছে জমিনে, এত অন্যায় করেছে, এত পাপ করেছে, যার কারণে আমার আল্লাহ এই ব্যক্তিকে সরাসরি জাহান্নামী মানুষ বলে ঘোষণা করেছে। এই ব্যক্তিকে আমি কেন দেখলাম? কিন্তু শরীর অস্থিরতার সৃষ্টি হলো, তিনি অস্থির হয়ে যান, শরীরে আরাম পান না, তৃপ্তি পান না। এই ব্যক্তিকে কেন দেখলাম? কিছুক্ষণ পরে মুসা আলাইহিস সালাম আবার সঙ্গে সঙ্গে তুরে সাইনায় চলে গেলেন, পাহাড় উপরে বললেন। পাহাড় ওঠার পরে বলতে চায়, আল্লাহ তাআলা, আপনার কাছে আমি জাহান্নামী মানুষ দেখতে চেয়েছিলাম, আপনি দেখিয়েছেন, কিন্তু জাহান্নামী মানুষ দেখার পরে মনটা আমার ভালো লাগে না, শরীর অস্থির হয়ে যায়। ওই ব্যক্তিকে কেন দেখলাম? আমার শরীরে অস্থিরতা কাজ করে, মনটা ভালো লাগে না, মনে তৃপ্তি পেলাম না। কিন্তু রব্বুল আলামিন, এখন আমি আপনার কাছে জানতে চাই, আমার আরেকটা আরজ আপনি পুরা করে, এই দুনিয়াতে যার ঠিকানা জান্নাত হয়ে গেছে, যাকে আপনি পছন্দ করেন, যাকে ভালোবাসেন, মহাব্বত করেন, ওই ব্যক্তিকে আমি আপনার কাছে এক নজর দেখতে চাই, ওই ব্যক্তিকে আপনি আমাকে একবার দেখিয়ে দেন। আপনি জাহান্নামী মানুষ দেখালেন, এখন আমি আপনার কাছে জান্নাতি মানুষ দেখতে চাই, আপনি আমাকে দেখান একবার। আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে বললেন, হে মুসা, তাহলে তুমি সূর্য ডোবার পূর্বে পাহাড় রাস্তার মোড়ে যেই জায়গায় দাঁড়িয়েছিলে ওই জায়গায় দাঁড়িয়ে যাবে। আবার সন্ধ্যা হওয়ার পূর্বে যেই মানুষটাকে সবার আগে তুমি দেখতে পারবে, ওই মানুষটা হচ্ছে আমি আল্লাহর কাছে একজন জান্নাতি মানুষ। বলি সুবহানাল্লাহ। যাকে তুমি সবার আগে দেখতে পাবে সন্ধ্যা হওয়ার পূর্বে, ওই মানুষটা হচ্ছে জান্নাতি মানুষ। তুমি চলে যাও, সেখানে দাঁড়িয়ে থাকো। মুসা আলাইহিস সালাম খুশি হয়ে গেলেন। আল্লাহ রাব্বুল আলামিন সকালে জাহান্নামী মানুষ দেখিয়েছিল, যার ঠিকানা জাহান্নামে হয়ে গেছে, যাকে দেখার পর অন্তর আমি তৃপ্তি পাই নাই, শান্তি পাই নাই। এখন আল্লাহ রাব্বুল আলামিন সন্ধ্যার পূর্বে জান্নাতি মানুষকে দেখাবে, আমি জান্নাতি মানুষকে দেখব, সেই মানুষটার চেহারা কেমন, আল্লাহ তাকে কেমন রেখেছে। মুসা আলাইহিস সালাম খুশি হয়ে গেলেন। সন্ধ্যা প্রায় হয়ে যায়, এমন সময় তিনি রাস্তার মোড়ে দাঁড়িয়ে আছে, পাহাড় রাস্তার মোড়ে দাঁড়িয়ে গেলেন। সন্ধ্যা যখন হয়ে যাচ্ছে, সূর্য প্রায় ডুবে যায়, এমন সময় তিনি দেখতে পেলেন যেই মানুষটাকে সকালে দেখেছিলেন, যাকে বলেছিলেন, ওই মানুষটার ঠিকানা জাহান্নামে হয়ে গেছে। পয়গম্বর মুসা আলাইহিস ওই ব্যক্তিকে দেখলেন, অন্য কোনো মানুষকে দেখলেন না। দেখলেন যাকে আল্লাহ রাব্বুল আলামিন সকালে জাহান্নামী মানুষ বলে সাব্যস্ত করেছিলেন, ঘোষণা দিয়ে দিয়েছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন আবার আমাকে সেই মানুষটাকে দেখালেন, আমি তো জান্নাতি মানুষ দেখতে চেয়েছিলাম। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম চিন্তা করেছিলেন এই ব্যক্তির সঙ্গে সাক্ষাৎ করব, মুসাফা করব, এই সঙ্গে কথোপকথন করব। কিন্তু যখন দেখলেন এই ব্যক্তি সেই জাহান্নামী মানুষ, তার দিক থেকে সঙ্গে সঙ্গে দৃষ্টি সরিয়ে নিলেন। দৃষ্টি সরিয়ে নেওয়ার পরে আবার তিনি তুরে সাইনায় চলে গেলেন। যাওয়ার পরে বলতে চাই, আল্লাহ তাআলা, আপনি যে বলেছিলেন আমাকে জান্নাতি মানুষ দেখাবে, কিন্তু আপনি তো ওই ব্যক্তিকে দেখালেন যাকে সকালবেলা জাহান্নামী মানুষ বলে ঘোষণা করে দিয়েছিলেন, আপনি কেন জান্নাতি মানুষকে দেখালেন না? আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, মুসা রে শোনো, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার দয়া মায়া এত বেশি, আমি বান্দাকে এত ভালোবাসি, আমি কখনো চাই না আমার বান্দারা জাহান্নামে হয়ে যাক। আমি আল্লাহ প্রথমে জান্নাত বানিয়েছিলাম, এরপরে জাহান্নাম বানিয়েছিলাম। আমি কখনো চাই না আমার বান্দারা জাহান্নামমুখী হয়ে যাক। হে মুসা তুমি শোনো, সকালে যেই বান্দাকে দেখেছিলে ওই মানুষটা তোমাকে অতিক্রম করার পরে কোথায় গিয়েছিল তুমি কি জানতে চাও? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আল্লাহ তাআলা, ওই মানুষটা কোথায় গিয়েছিল আপনি আমাকে একটু বলে দেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুসা রে শোনো, ওই মানুষটা তোমাকে অতিক্রম করার পরে একদম পাহাড়ি জায়গায় চলে গেল। যাওয়ার পরে সঙ্গে সঙ্গে সিজদায় পড়ে গেল, মাথাটা নত করে দিয়ে চোখের পানি ছেড়ে দিয়ে সিজদায় পড়ে রইল। আর বলল, আল্লাহ তাআলা, সারাটা জীবন অন্যায় করেছি, যেই দিন থেকে বালেগ হয়েছি সেই দিন থেকে আজ পর্যন্ত অন্যায় করে করে জীবনটা নাপাক করে ফেলেছি, অপকর্ম করে করে জীবনটা বরবাদ করে ফেলেছি। ওগো রব্বুল আলামিন, কতই না তোমার নাফরমানি করেছি, কতই না হারাম কাজে লিপ্ত হয়েছি, কত অশ্লীল কাজ করেছি, যেই কাজ করলে তোমার সন্তুষ্ট হবে আমার জীবনে সেই কাজগুলো সবচাইতে বেশি। আল্লাহ তাআলা, আমি আপনার কাছে ক্ষমা চাই। আমি শুনেছি আপনার নামটা গফফার, আপনার নামটা রহমান। আল্লাহ তাআলা, আমি আপনার কাছে ক্ষমা চাই, আপনি আমাকে ক্ষমা করে দেন। এইভাবে আমার বান্দা প্রায় সন্ধ্যা পর্যন্ত কান্না করেছে, চোখের পানি ফেলে। হে মুসা, আমি তোমাকে ঘোষণা দিলাম সকালবেলায় ওই বান্দার ঠিকানা জাহান্নামে, আর সন্ধ্যার পূর্বে ঘোষণা দিলাম ওই বান্দার ঠিকানা জান্নাতি বলে ঘোষণা করে দিলাম। বলি সুবহানাল্লাহ। তাহলে আমি আল্লাহ সকালবেলায় যাকে জাহান্নামে বলে ঘোষণা করতে পারি, আবার যদি ক্ষমা চাই, তাওবা করে, মাফ চাই, ইস্তেগফার করে, আমি আল্লাহ মুহূর্ত এই বান্দাকে জান্নাতি বলে ঘোষণা করে দিতে পারি। এই জন্য একটু চিন্তা করা দরকার, জীবনে এত অন্যায় করেছি, এত পাপ করেছি, এত হারাম কাজ করেছি। আপনি বলেন, আমি বলেন, যদি আমাদের জীবনটাকে লক্ষ্য করা যায়, হিসাব করা যায়, আমার জীবনে দেখা যাবে নেক আমলের চেয়ে গুনার সংখ্যা কিন্তু অনেক বেশি পাওয়া যাবে কি যাবে না?
একটু লক্ষ্য করে দেখেন, আমি বলেন আপনি বলেন, আমরা নামাজ পড়ি কিন্তু তারপরও দেখা যায় শয়তানের ধোকায় পড়ে, কুমন্ত্রণায় পড়ে অনেক অপকর্ম লিপ্ত হয়ে যায়। কথায় কথায় গীবত হয়ে যায়, মিথ্যা কথা হয়ে যায়, আমাদের চোখের দ্বারা কত জিনা হয়ে যায়, কত বড় বড় হারাম কাজে লিপ্ত হয়ে যায়। এই জন্য একটু ভাবা দরকার, আমার স্রষ্টা তো আমাকে অনেক ভালোবাসে, আমার আল্লাহ তো আমাকে অনেক ভালোবাসে। আল্লাহর কাছে যদি আন্তরিকভাবে ইখলাসের সহিত ক্ষমা চাওয়া যায়, মাফ চাওয়া যায়, আল্লাহ রাব্বুল আলামিন বান্দার হাজার অন্যায় থাকলেও আল্লাহ কি করবেন? ক্ষমা করে দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারিমে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, হে আমার বান্দাগণ, তোমরা আন্তরিকভাবে লজ্জিত হয়ে ইখলাসের সহিত আমি আল্লাহর কাছে ক্ষমা চাও, আমি আল্লাহর কাছে মাফ চাও। আসা রাব্বুকুম আইয়ুকাফফিরা আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইউদখিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। আর তোমরা যদি আমি আল্লাহর কাছে ক্ষমা চাইতে পারো, মাফ চাইতে পারো, তাওবা করতে পারো, তাহলে তোমাদের সমস্ত পাপগুলোকে আমি আল্লাহ মোচন করে দেব এবং তোমাদেরকে প্রবেশ করাবো জান্নাতে, যার পাদদেশে থাকবে নদী প্রবাহিত। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর কাছে ক্ষমা চাইলে আল্লাহ ক্ষমা করে দেবেন। আর আল্লাহ যেহেতু আমাদের জন্য দুইটা অপশন খুলে রেখেছেন, দেখেন, যখন আল্লাহ ইবলিস শয়তানকে জান্নাত থেকে বিতাড়িত করলেন, তখন ইবলিস শয়তান, আমরা সকলে জানি কোরআনে আছে, ইবলিস শয়তান কয়েকটা জিনিস আল্লাহর কাছে চেয়ে নিয়েছিল। যে রাব্বুল আলামিন, আমি ৭,৫০০ বছর আপনার আনুগত্য করেছি, দাসত্ব করেছি, গোলামি করেছি, এর প্রতিদান আপনি আমাকে কি দেবেন? আমি যে এত বছর ইবাদত করলাম, সিজদায় পড়ে থাকলাম, আপনাকে কিভাবে মানতে হবে, আপনার কিভাবে ইবাদত করতে হবে, আমি ফেরেশতাদেরকে পরিচালনা করতাম, আজকে আপনি আমার কি প্রতিদান দেবেন? আপনি তো কিছু দেবেন আমাকে? তখন আল্লাহ বলেছিলেন, হে ইবলিস শয়তান, তোমার কি চাওয়া, তুমি আমার কাছে কি চাও, তোমার আবদারটা আমাকে বলো। তখন ইবলিস তিনটা জিনিস চেয়ে নিয়েছিলেন, ওগো রব্বুল আলামিন, এক নম্বর হচ্ছে আমাকে কিয়ামত পর্যন্ত হায়াত দেবেন, আমার জন্য প্রাণনাশ না ঘটে, সে সুযোগ বুঝে চালাকি করে চেয়ে নিয়েছিলেন। দুই নম্বর হচ্ছে আমি যেন প্রত্যেকটা মানুষের, যেহেতু আদমের জন্য আমি জান্নাত থেকে বিতাড়িত, আমি আদম সন্তানকে ডান দিক থেকে, বাম দিক থেকে, সামনের দিক থেকে, পিছন দিক থেকে সেরা উপসেরায় ঢুকে তাকে যেন ধোকা দিয়ে বোকা বানিয়ে জাহান্নামে ধাবিত করতে পারি, এই জিনিসটা আল্লাহ দিয়ে দিয়েছিলেন। আর তৃতীয় নম্বর একটা জিনিস চেয়েছিলেন, আমি যেন প্রত্যেকটা প্রাণীর রূপ ধারণ করতে পারি এবং পৃথিবীর এক প্রান্ত থেকে অপর প্রান্তে মুহূর্তে চলে যেতে পারি, এই জন্য আল্লাহ জিনেদেরকে সে ক্ষমতা আল্লাহ দিয়েছেন। তো আল্লাহ রাব্বুল আলামিন যখন তিনটা জিনিস দিলেন, যখন এই জিনিসটা যখন চেয়েছিলেন, দুই নম্বর জিনিসটা, আমি আদমের জন্য জান্নাত থেকে বিতাড়িত, আমি যেন আদম সন্তানকে সামনের দিক থেকে, পেছন দিক থেকে, ডান দিক থেকে, বাম দিক থেকে ধোকা দিতে পারি। যখন এই জিনিসটা আল্লাহ দিয়ে দিয়েছিলেন, তখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং ফেরেশতারা কান্না করেছিলেন, ওগো রব্বুল আলামিন, তাহলে তো আদমের সন্তানরা কেউ জান্নাতে প্রবেশ করতে পারবে না। শয়তান যেহেতু ডান দিক থেকে ধোকা দেবে, বাম দিক থেকে ধোকা দেবে, সামনের দিক থেকে ধোকা দেবে, পিছন দিক থেকে ধোকা দেবে, তাহলে মানুষ ইবাদত করবে কি করে? এটা ধোকা দিয়ে বোকা বানিয়ে এদেরকে সকলকে তো জাহান্নামের দিকে ঠেলে দেবে।
আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে এবং আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন অঝর নয়নে কান্না করতেছেন, আদমকে লক্ষ্য করে বলেন, হে আদম, ইবলিস শয়তান আমার কাছে চারটা দিক চেয়েছে, সামনের দিক, পিছন দিক, ডান দিক, বাম দিক চেয়েছে। সে আমার বান্দাদেরকে, তোমার সন্তানদেরকে হাজার অন্যায় করাবে, হাজারো পাপের কাজে লিপ্ত করাবে, কিন্তু আমার নাম তো স্রষ্টা, আমি রব, আমার নাম তো আল্লাহ, আমার নাম গফফার, আমার নাম তো রহমান। সে চতুর্দিক থেকে ধোকা দেবে, কিন্তু আমার বান্দাকে যখন হাজার অন্যায় করাবে, আমার বান্দা হাজার অন্যায় করার পরে যখন বুঝতে পারবে আমি তো পাপ করে ফেলেছি, আমি তো অন্যায় কাজ করে ফেলেছি, আমি তো আল্লাহর নাফরমানি করে ফেলেছি, আমি তো হারাম কাজ করে ফেলেছি, যখন এই চিন্তা করবে, তখন আমার বান্দা যখন দেখবে আমি আমার বান্দার জন্য দুইটা দিক খোলা রেখেছি, একটা হচ্ছে ওপরের দিকটা খোলা রেখেছি, আমার বান্দা যখন দুটো হাত উত্তোলন করে বলবে রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন, আল্লাহ আমি তো নফসের উপর জুলুম করে ফেলেছি, আমি তো অন্যায় করে ফেলেছি, আমি তো হারাম কাজ করে ফেলেছি, আল্লাহ তুমি যদি আমাকে ক্ষমা না করো ধ্বংস হয়ে যাব। যখন আমার বান্দা চোখের পানি ছেড়ে দিয়ে আমি আল্লাহর কাছে যখন ক্ষমা চাইবে, মুহূর্তে আমি আল্লাহ তার জীবনের সমস্ত গুনাহ রাশিগুলোকে ক্ষমা করে দেবো। সুবহানাল্লাহ। আর একটা দিক হচ্ছে আমার বান্দা যখন সিজদায় চলে যাবে, নিচের দিকটা খোলা রেখেছি, শয়তান চারটা দিক চেয়েছিল, কিন্তু আমি আল্লাহ দুইটা দিক খোলা রেখেছি, শয়তান দুইটা দিক চাইনি, আমি আল্লাহ দুইটা দিক তাকে দেইনি, এক হচ্ছে ওপরের দিক আর একটা হচ্ছে নিচের দিক। বান্দা যখন সিজদায় গিয়ে বলবে সুবহান রাব্বিল আ'লা, আমি আল্লাহ যখন পবিত্রতা বর্ণনা করবে, আর যখন সিজদায় গিয়ে বলবে আল্লাহ আমি তো অন্যায় করে ফেলেছি গো আল্লাহ, জীবনে কত নামাজ কাজা করেছি, জীবনে কত মদ্যপান করেছি, জীবনে কত গান বাজনা শুনেছি, কত অশ্লীল কাজে লিপ্ত হয়ে গেছে আল্লাহ, তুমি ছাড়া আমাকে কে ক্ষমা করতে পারে, তুমি ছাড়া তোমার কেউ নেই ক্ষমা করার। ওগো রব্বুল আলামিন, আমাকে তো একদিন মরতেই হবে, ওগো আল্লাহ আমাকে তুমি ক্ষমা করে দাও। যখন লজ্জিত হয়ে, একদম নিজেকে ছোট হয়ে, বিনয়ী হয়ে, অনুতপ্ত হয়ে যখন আল্লাহর কাছে ক্ষমা চাইবে, আমার আল্লাহ বললেন, হে আদম, আমি মুহূর্তে আমার বান্দাকে তার জীবনের সমস্ত পাপগুলোকে ইবলিস শয়তান হাজার পাপ করাবে, আমি আল্লাহ মুহূর্তে ক্ষমা করে দেবো। সুবহানাল্লাহ। এই জন্য সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হায়াত রেখেছেন, সুস্থ রেখেছেন, ভালো রেখেছেন। হয়তো আমি আপনি মনে করতেছি এখনো তো অনেক সময় রয়েছে, এখন তো আমার চুলগুলো পেকে যায়নি, দাঁতগুলো তো পড়ে যায়নি, দাড়িগুলো সাদা হয়ে যায়নি, দৃষ্টিশক্তি কমে যায়নি, এখন অনেক সময় রয়েছে, এখন আমি দীর্ঘদিন হয়তো জীবিত থাকবো, কয়েক বছর এখন দুনিয়াতে জীবিত থাকবো, হয়তো এটা আমার আপনার ধারণা। কিন্তু আল্লাহ বললেন আমা তাদরি নাফসুম বিআই আরদিন তামুত, মানুষ কোন সময় মারা যাবে, কোন দিন মারা যাবে, কোন তারিখে মারা যাবে, আমি আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ জানে না। হে বান্দা তুমি তো জানো না তুমি এখনো এক মাস বাঁচবে, হে বান্দা তুমি তো জানো না এখন এক বছর তুমি জীবিত থাকবে, হে বান্দা তুমি তো জানো না এখনো কয়েক সপ্তাহ তুমি জীবিত থাকবে আমি আল্লাহ ছাড়া। এই জন্য এখনো সময় রয়েছে। এই জন্য আল্লাহ তাওবা নিয়ে অনেক আয়াত নাজিল করেছেন, ক্ষমা সম্পর্কে আল্লাহ অনেক আয়াত নাজিল করেছেন। এই জন্য আল্লাহর কাছে আমরা বেশি বেশি ক্ষমা চাই, আর গুনাহকে বর্জন করে গুনাহকে ছেড়ে দিয়ে আমরা নামাজ আদায় করার চেষ্টা করে করবো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ একদিন তো এলান হয়ে যায়, বললাম না, একদিন আমার আপনার প্রত্যেকটা মানুষের নাম কিন্তু এলান হয়ে যাবে। সেই দিনটা আসার আগে নিজেকে তৈরি করি, আল্লাহ রসুল দুনিয়ার সঙ্গে আখেরাতকে কি তুলনা দিয়েছেন জানেন? নবীজি বললেন, আখেরাত কি জিনিস জানো? আখেরাত এবং দুনিয়া নবীজি সাহাবায়ে কেরামদেরকে বোঝাচ্ছেন। একটা মানুষ সমুদ্রে তার আঙুলটা ডুবিয়ে দিয়েছে, ডোবানোর পরে ওই ব্যক্তিকে দেখা দরকার আমার আঙুলে কি উঠে এসেছে। বিরাট বড় সমুদ্র, সেখানে তার একটা আঙুল ভেতরে প্রবেশ করিয়েছে। প্রবেশ করানোর পর তার দেখা দরকার এই আঙুল আমার কি এসেছে। কারণ দুনিয়াটা ক্ষণস্থায়ী, আখেরাতটা হচ্ছে স্থায়ী জায়গা। কারণ তোমাকে ভাবা দরকার, আমাকে একদিন আখেরাতে আমাকে যেতে হবে, পরকাল বলে একটা জায়গা রয়েছে। তাহলে দুনিয়া থেকে আমি কি নিয়ে যেতে পারছি কবর পর্যন্ত? আমার জীবনে কি করলাম, আমার কি করার দরকার ছিল, কতটুকু নাকি আমল করতে পেরেছি, সেই দিকে তাকানো। আর অন্যায় জীবনে তো অনেক করেছি, আল্লাহর কাছে বেশি বেশি ক্ষমা চাওয়া, আর ইনশাল্লাহ আগামী থেকে অন্যায়কে ছেড়ে বেশি বেশি নেক আমল করার চেষ্টা করা করবো ইনশাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই মুখতাসার আলোচনার উপর আমল করার তৌফিক দান করুন এবং।